মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছে?
আরেকবার বলুন।
দেশের মানুষ ভালো, বিএনপির মন খারাপ। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
জ্বালা হেরে জ্বালা,
আরে
অন্তরে জ্বালা। আরে এরা কারা, কোত্থেকে এলো? পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডার। এখন আমাদের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ আমাদের অতিক্রম করতে হবে। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ। এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আহো বাতিজা আহো, এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
কি জায়গা দেবেন?
জায়গা দিবেন?
লিডার লিডার আপাতত পালাই গেছে দেশ থেকে।
কি বললো তুমি?
কথা বলেন, কথা বলেন।
হ্যালো নেত্রী, নেত্রী আমরা এখন কোথায় যাব?
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
আপনারা সবাই কি ওকে? মানে ওবায়দুল কাদের?
জয় বাংলা, লুঙ্গি সামলা, জয় বাংলা।
পেছনে কারা স্লোগান দিচ্ছে?
দিব না স্লোগান, খোলা রাখবো চোখ কান, কারণ নৌকার দেহে নাই প্রাণ, জীবন পুরাই খান খান।
ভবিষ্যৎ অন্ধকার,
নৌকা বর্তমানে তীব্র হাওয়ায়
কাত হয়ে গেছে,
সেজন্য নেতারা সব
পলাতক।
আমাদের হাসু আপা করেছে পদত্যাগ, ফলে তার নেতারা গুছাচ্ছে ব্যাগ, পাচ্ছে পলাতকের ট্যাগ, যার শীর্ষে রয়েছে আমাদের ওবায়দুল কাদের কাকা।
পালাবো না।
কেটে পড়, বেঁচে থাকলে করে খেতে।